আমি ধন্যবাদ জানাই যারা আজকের এই মানববন্ধন
এই মহল্লার ব্যস্ততম চায়ের দোকানটা হাসানের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানান শ্রেণী পেশার মানুষের নানান রকম চায়ের আবদার মেটাতে হয় হাসানকে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানান মানুষের নানান ধরনের চা খাওয়াই। কেউ চিনি বেশি দেয় দুধ চা, কেউ হচ্ছে দুধ চিনি বাড়ায় দুধ চা, কেউ হালকা লিকারের রং চা, কেউ কড়া লিকারের রং চা। এত সব মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে আমার কখনো ক্লান্তি আহে না, কারণ আমার আছে চায়ের দোকানের এনার্জি, এএসআই স্মার্ট ব্র্যান্ডের ASI Smart Black Tea.
ASI Smart Black Tea, best quality tea.
তাদেরকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন বর্তমান সরকারের কাছে বাংলাদেশ সর্বজনীন দলের পক্ষ থেকে আমি বাংলাদেশ সর্বজনীন প্রেসিডেন্ট মোহাম্মদ আবুল হাশেম, আমি জোর দাবি জানাই, তাদের এই জনগণের মেহনতি মানুষের রক্তে ঘামানো এই সঞ্চয়ের টাকা অতি দ্রুত বাংলাদেশ সরকার জব্দ করে তাদের যে স্থাবর অস্থাবর সম্পদ আছে সেই সম্পদগুলো জব্দ করে জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সেই জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে। ইতিমধ্যে যদি দুর্নীতি অনিয়ম না থাকতো, তাহলে আজকে দেশ স্বাধীন হতো না। ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। সেই নতুন বাংলাদেশকে আমরা সকলেই সকলের জায়গা থেকে এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো দেশবাসীর কাছে। বাংলাদেশ সর্বজনীন দলের পক্ষ থেকে সর্বজাতির অধিকার নিয়ে কথা বলবো। সর্বজাতিকে দুর্নীতি অনিয়ম থেকে নিরাপদ থাকার জন্য এই রাষ্ট্রের বর্তমান দায়িত্বশীল অন্তর্বর্তী সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো। পাশাপাশি আবারও বলতে বাধ্য হলাম, এই ব্লু বার্ড মাল্টিপারপাস কোম্পানিকে বিচারের আওতায় রাখা আছে, তার সকল সম্পদ জব্দ করে অতি দ্রুত এই জনগণের সম্পদ, এই টাকাগুলো আবার এই তাদেরকে ফিরে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাইয়া আমি আজকের মতো।